সকাল সকাল কত সুন্দর রোদ উঠে গেছে। তো শীতের দিন আসলো, আর সকালবেলা ঘুম থেকে উঠে যেখানে রোদ সেখানে সবাই দলবদ্ধ হয়ে বসে রোদ তাপাবে, গায়ের মধ্যে রোদ লাগাবে। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি কিন্তু ভালোই আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার,
এখন সকাল হয়তো বাজে সাতটা, সাড়ে ছটা কি সাতটার মতো বাজে। দেখো কত সুন্দর রোদ উঠে গেছে।
তো আজকে হচ্ছে দাদার আশীর্বাদের পরের দিন। তো এখনও এই বাড়িতে আছে, যেহেতু অনেক রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, বাড়ি আর যাইনি, আজকে বাড়ি যাব। তো আমিও বসে পড়লাম এখানে রোদের মধ্যে। তো সামনে হচ্ছে টেপি, হ্যাঁ টেপির বাচ্চা, টেপির ছেলে, আমার নাম রেখেছে ভুলকু। তো ভুলকুকে ডাকছি, ও এখনও না নামটা বোঝে না, ওকে ভোলা ভোলা করে ডাকি, ও বোঝে না, কয়েকদিন গেলে বুঝবে অবশ্যই। তো দিদা দিকে ব্রাশ করছে, আমরা একটু পরে ব্রাশ করব, তার আগে ভোলাকে একটু আদর করে নিচ্ছি। তো কি বলো তো, রাত্রেবেলা না আর কাজের ব্যস্ততায় ওকে আর দেখাও হয়নি। আর বাবা এমন একটা ঘর বানিয়ে দিয়েছে, মানে ছাগলগুলোর জন্য এত ছোট ঘর, মানে দরজাটা এমনভাবে লাগিয়ে দিয়েছে রাত্রেবেলা আমি দেখতেই পাইনি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ভোলাকে একটু আদর করে নিলাম। এত সুন্দর মানে দেখতে হয়েছে না, না আদর করলে মনটা ভালোই লাগে না। যাই হোক, এখানে বসে আছি, তারপরে চাটা খাওয়া হবে। তো আজকে অনেক কাজকর্ম আছে, মানে কি বলতো, বাড়িতে একটা যদি অনুষ্ঠান হয় পরের দিন বুঝতে পারো মানে কি ধরনের বাড়িঘর একদম অপরিষ্কার হয়ে থাকে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগবে। বাড়িও আবার যেতে লাগবে, কারণ কি বলতো, বাড়ি যাব হচ্ছে কি আমাদের বাড়িতে যে ভোগরাগের অনুষ্ঠান হয়েছিল আজকে আট দিন হলো, আজকে অষ্টমঙ্গলা হবে, তো সেই জন্য কিন্তু বাড়ি যাব। তো মা ওদিকে ডাকছে, তো মাকে বলছি ওই ভোলার মুখে না মানে খড় দিয়ে কে যেন বেঁধে রেখেছে। তারপরে শুনলাম যে মায় নাকি বেঁধে রেখেছে। তো ওরকম করে বেঁধে রাখলে ওই মুখে যদি কিছু হয় তাহলে নাকি ভালো হয়ে যায় আর তাড়াতাড়ি দুধ খেতে পারে, তাই মাকে বলছি। তো দেখো ব্রাশ করে নিয়েছি। তো এখন দিদা বানালো চা, তো চা দিয়ে মুড়ি দিয়ে এখন খাওয়া হচ্ছে। তারপরে তো সকালে রান্না বান্না হবে। দেবার বাবা আবার কি করে সকালবেলা আবার চাও খায় না, মানে বাড়িতে তো তুলসী পাতা খায়, আর আমাদের বাড়িতে তো সকালবেলা একবারে ভাত খাওয়া। এই বাড়িতে মানে একদিকে কাজের ব্যস্ততা, একদিকে মানে অনুষ্ঠান হয়েছে, বুঝতেই পারছো। দেখো বাবা এদিকে চা খাচ্ছে, দেবার বাবা এখন ব্রাশ করছে, ব্রাশ করে এসে তারপরে মা হচ্ছে কি দুধ মুড়ি দিল, দুধ মুড়ি খেয়েছিল, ও চা খায়নি, আমরা চা খেয়েছিলাম। আর দেবা কি করছে এইবারে, এই যে কালটু, কালটুকে বিস্কুট দিচ্ছে আর বলছে মা দেখো আমি বিস্কুট ঢিল দেই, আর হচ্ছে কি একদম ক্যাশ করে খেয়ে নেয়। দেখো কি সুন্দর করে খেয়ে নিল, মাটিতে আর ফেলায় না, যেই বিস্কুটটা দিয়ে দেয় তাই ও হচ্ছে কি একদম মুখের মধ্যে নিয়ে নেয়। তো এই যে দেখো বাবা চা খেয়ে রেশনে গেছিলো, রেশন থেকে চাল আটা নিয়ে আসলো।
তো রেশন থেকে যে এগুলো নিয়ে আসলো, এগুলো এখন ড্রামের মধ্যে মানে বয়ামের মধ্যে ঢেলে রাখছে চালগুলো। আর দিদা দিকে দেখো কি করছে, বেগুন কাটছে। কারণ কি বলতো, ওই কালকে না ভাত বেঁচেছিল অল্প একটু, ওই ভাতগুলো খাওয়ার জন্য দিদা বেগুন ভাজছে। আমি আবার বাসি ভাত তরকারি খাইনি। তো দেখো এদিকে হচ্ছে কি কতগুলো বাসন হয়েছে, বাসনগুলো মাঝামাঝি করতে লাগবে। ওই যে হচ্ছে কি দেবা ওদিকে দুধ মুড়ি খাচ্ছে। তো দেখো ওই এক জেঠিমা আসলো, জেঠিমা ফির আরেকজনকে ডেকে নিয়ে এসে বাসনগুলো মেজে নিল। বাসন মাজার লোক নেই। আমাদের পুরানো বাড়িতে অনুষ্ঠান হলে একদম ঝাঁকে ঝাঁকে লোক চলে আসতো, মানে সবাই এসে বাসন কোসন মেজে দিত। এখানে তো যেহেতু নতুন বাড়ি সেজন্য না লোকজন আসে না, শুধু ওই জেঠিমাটার সঙ্গে বেশি একটা পরিচয় হয়েছে। জেঠিমাটা আসে, এসে ওই মাকে ফুল টুল তুলে এনে দেয়, আমাদের বাড়িতে চাটা খায়, তারপরে বাসন টাসন মেজে দেয়। দেখো আমি বসে পড়লাম হচ্ছে কি সবজি কাটার জন্য। তো চা খেয়ে আমি স্নানটা সেরে নিলাম সকাল সকাল, আর ভাত বসিয়ে দিয়েছি। বাবা ওই বাসি ভাত দিয়ে দিদা বেগুন ভাজা করেছে সেগুলোই খাচ্ছে, আর আমি হচ্ছে কি বাঁধাকপির ঘন্ট করব, তারপরে খাবো। তা ওই দেবাকে দুধ মুড়ি দিয়েছিল মা, ওই দুধ মুড়ি হচ্ছে কি একটু বেঁচেছিল, আমি খেয়ে নিয়েছিলাম। তো ওই জেঠিমাদের এই যে চা করে দিলাম, বাসন কোসন মাজলো, চা করে দিয়ে বলা হলো দুপুরবেলা খাওয়ার জন্য। এদিকে দেখো বাজার খরচা চলে এসছে। তো আজকে নিয়ে এসে যে খাসির মাংস, আর হচ্ছে কি এখানে মাছ, দিদা আবার মাংস খায় না, ওগুলো খাসির মাংস না কিসের মাংস সেটা জানি না, শুনলাম তাই মনে হচ্ছে তো পাঁঠার মাংস দেখে, কোনো তেল নেই কিছু নেই। তো এই যে আমাদের পুরানো বাড়ি, ওখানকার আমার এক বৌদি চলে আসলো, বৌদি এসে একটু সাহায্য করে দিচ্ছে। তো আমি দেখো এদিকে বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিয়েছি, আমি আর দাদা রান্না করছি। তো যেহেতু বড় গ্যাসটা আছে, মানে গ্যাস ওভেনটা আছে, সেজন্য ওই গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। আর বড় গ্যাসে বুঝতে পারছো কতটা জোরে জোরে আঁচ লাগে, সেজন্য একটা পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো ঘন্টটা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিয়েছি, দিয়ে এখন নামিয়ে নিচ্ছে। তো মা বলল দিদার সঙ্গে রান্না করতে আমাকে, আর মা এদিকে ঘরদোরগুলো এতটাই বালু বালু হয়ে গেছে, ওগুলো মোছামুছি, বিছানা ঝাড়াঝাড়ি, জামা কাপড় অনেক আছে গোছানো, বাসন কোসন আছে সেগুলো মাঝামাঝি করছে। তো আমাকে বললো রান্না করার জন্য। তো রান্না এদিকে বসিয়ে দিয়েছি, এই বড় একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে যা অসুবিধা হয়েছে পরে তোমাদেরকে বলি। তো দিদা এদিকে কেটে বেছে সব কিছু দিচ্ছে। দেখো এখানে জলপাই আর টমেটো কেটে দিয়েছিল চাটনি বানানোর জন্য। তো চাটনি তো করবো অবশ্যই। তো কী কী রান্না করবো সেটা তো তোমাদেরকে দেখাবো। যে বাঁধাকপির ঘন্টটা হয়ে গেল। তো ওদিকে আবার বাবাকে ডেকে বলছি যে ভুলকুকে দুধ খাইয়ে নিয়ে আসার জন্য। বাবা ওদিকে টিনের বেড়াগুলো দিচ্ছে। তো দেখো বৌদি এখন মাছগুলো কেটে দিচ্ছে, বাটা মাছ নিয়ে এসছে। তো এই বৌদি আসার পর অনেকটা সাহায্য করে দিল, খুবই ভালো লাগলো, মানে ভালো হলো। তো দেখো আর এক বৌদি চলে এসছে, ওই যে মাটি কাটার পর যেগুলো বানিয়ে নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে কি বানাচ্ছে। আর তো বিয়ের বেশি একটা দিন নেই, ওগুলো তাড়াতাড়ি বানিয়ে শুকাতে লাগবে, শুকিয়ে আবার রং করতে লাগবে। তো দেখো বৌদি যে মাংসটা বেছে দিল, সব কিছু রেডি মানে রেডি করে দিল। আমি এখন হচ্ছে কি রান্নাটা বসিয়ে দিয়েছি কিন্তু।
তো রান্না করতে গিয়ে অনেক বড় একটা ভুল হয়ে গেছে, কি আমিও বুঝতে পারিনি প্রথমে। রান্না বান্নার পরে আমি বুঝতে পারলাম যে এরকম একটা ঘটনা ঘটে যাবে। যাই হোক, দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, এখন কষানো মানে কষানো চলছে। এমনিতে তো হলো বড় কড়াই, তা অতটা মানে যে কোনো জিনিস রান্না করতে গেলে একটা কিন্তু হাতের একটা তাক থাকতে লাগে যে এতটা লবণ লাগবে, এতটা হলুদ লাগবে। লবণ হলুদ মশলা সব কিছুই ঠিক ছিল, কিন্তু কি হয়েছে বলো তো, কালকে যে দাদার আশীর্বাদ হয়েছিল, ওই বৌদিদের বাড়ি থেকে যে মাছগুলো নিয়ে এসেছিলো, ওই মাছগুলো ভাজা হয়েছিল। এক প্যাকেট তেল, এক কড়াই তেল দিয়ে দিয়েছিল, মানে এক প্যাকেট তেল পুরো তেলে দিয়ে দিয়েছিল। আর সেই তেলগুলো না বেঁচে গেছিলো মাছ ভাজার পর। ওই দুইটা মাছ ভাজতে তো অতগুলো তেল লাগে না, অনেকগুলো তেল বেঁচে গেছে। আমি আবার কি করেছি, ওই তেল যে বেঁচেছিলো আমি আবার বুঝতে পারিনি ওগুলো যে ভাজা তেল, ওই তেলগুলো দিয়ে মাংসের তরকারি রান্না করেছি। মাংসের তরকারি এতটা খারাপ হয়েছে মানে কি আর বলবো, মানে একদম তিতা তিতা হয়ে গেছে ওই মাছের তেলগুলো দেওয়ার পর। মাছ ভাজা মাছগুলো এত কড়া করে ভেজেছিল না, মাছের তেলগুলো একদম তিতে তিতে হয়ে গেছিলো। সেই জন্য মনে হচ্ছে তরকারিটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে খুবই খারাপ হচ্ছিলো, হয়ে গেছিলো, কেউই খেতে পারেনি। মানে এত টাকা দিয়ে মাংসটা কিনে আনলো, ওখানে কিন্তু এক কেজি মাংস কিনে আনা হয়েছে। দাদা বলছে যে এক কেজি মাংস নিয়ে আসা আসা হলো, ভালো করে রান্না কর, খাওয়া দাওয়া হবে। আগের দিন তো মনে করো কি অনেক লোকজন ছিল, কেউ কেউ মানে বাড়ির লোকেরা অত কিন্তু খেতে পারেনি মাংস, লাস্টের দিকে একটু শর্ট পড়ে গেছিলো, সেজন্য আজকে মাংসটা নিয়ে আসা হলো। কিন্তু কি বলতো, আমার এই ভুলের জন্য আজকে মাংসের তরকারিটা এতটাই খারাপ হয়ে গেল, মানে কি আর বলবো, মানে আমারও নিজে নিজে খুবই খারাপ লাগছে যে আজকে খাওয়ার জন্যে মানে খাওয়ার জন্যে মাংসটা নিয়ে আসা হলো, কেউ আর খেতেই পারলো না। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, মাছের তরকারি টরকারি সব কিছুই ভালো হয়েছিলো, চাটনিটা সবথেকে বেশি টেস্টি হয়েছিলো। তো রান্না করার পর এই যে দেখো সকালবেলা জল এসেই চলে গেছিলো, সেই জন্য মা জল পায়নি, বালতি তারপরে বোতলগুলো সব খালি ওই কলপারে ছিল, ওগুলো একটু উপরে উপরে সার্ফ দিয়ে মেজে দিচ্ছে। আর মা দেখে হচ্ছে কি ঘরটা পরিষ্কার করলো, পুরো তিনটা রুমে একদম জল ঢেলে ঢেলে পরিষ্কার করে, তারপর হচ্ছে কি শুকনা মানে কোনো সুতির ন্যাকড়া দিয়ে মুছে টুছে নিয়েছিলো, পুরো ঘর একদম পরিষ্কার করলো। অনুষ্ঠান হলে বুঝতেই পারো পরের দিন যা বাড়ি ঘরের অবস্থা হয়। তো দেখো পাইপটা নিয়ে আসলো, কারণ কি বলতো, দেবার বাবা পাইপটা নিয়ে জমির মাঝখানে গিয়ে রোদের মধ্যে স্নান করছে, ওখান থেকে পাইপটা নিয়ে আসলো। মা এখন জামা কাপড়গুলো ধুবে। আর আমি এদিকে মার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে জন্য মানে খাওয়া দাওয়া কারোই হয়নি, ওই বাবা খেয়েছিল, দিদা খেয়েছিল, আর দাদা দেবার বাবা খেয়েছিল সকালবেলা। দুপুরে কিন্তু খাওয়া এখনও হয়নি। আমি ভেবেছিলাম যে বাঁধাকপির ঘন্ট নামিয়ে আমি একটু ভাত খাবো, খাওয়া আর হয়নি কাজের চাপে। তো মাকে বলছি যে আমি বাসনগুলো মেজে দিই, তাড়াতাড়ি ধুয়ে নেবে মা, তাহলে মার কাজটা একটু আগ মানে এগিয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে পারবো দুপুরে। তো দেখো দেবার বাবা স্নান করে আসলো।
বাবা ওদিকে আবার কি করছে, এই দেখো টিন দিয়ে কি যে কারে কামান করছে, মানে কলপাটটা ওই পাশে একদম ফাঁকা, ওই জমি মানে জমির মাঝখান থেকে অত দূর থেকে দেখা যায়, সেজন্য কলপাটটা একটু ঢেকে দিল। তো দিদার যে স্নান হলো, দিদা স্নান করে ঠাকুর দিয়ে নিচ্ছে, আমি ফটাফট বাসনগুলো মেজে দিচ্ছি আর মা ফটাফট ধুয়ে নিচ্ছে। তো দেখো এই বাসনগুলো হচ্ছে কি মানে মা আর আমি মিলে ধুলাম, ধুয়ে নিলাম। মার দিকে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো রোদে দিয়ে দিলে বাস, তারপরে স্নান করে খাওয়া দাওয়া হবে। তো এদিকে দেখো পূজারি আমাদের খেতে বসে পড়েছে, আর এদিকে ঘরের ভিতরে দেবার বাবা আর দিদা, দেবার খাওয়া হয়ে গেছে। তো এরপরে মা আমি আর বাবা খাবো মা স্নান হলে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর আড়াইটে বাজে, দুইটে পার হয়ে গেছে। রান্না বান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর মাগো আরও এক হাঁড়ি ভাত করলাম। তো রান্না বান্না কমপ্লিট। দেবা আর দিদা খাচ্ছে। মাংসের তরকারি নাকি ভালো হয়নি বেশি একটা, মানে বুঝতে পারিনি অত বড় একটা কড়াইয়ের মধ্যে রান্না করলাম। তো আজকে প্রথম মাছের তরকারি গ্যাসের মধ্যে ছোটো কড়াই করেছি, মাছের তরকারি ভালো হয়েছে, চাটনি ভালো হয়েছে, বাঁধাকপি ঘন্ট ভালো হয়েছে। যাই হোক, এখন খাওয়া হয়নি সকাল থেকে। তো কি বলতো, সকালবেলা খেয়েছিলাম ওই দুধ মুড়ি আর চা আর মুড়ি, সকাল থেকে খাওয়া হয়নি। তো এখন খাওয়া দাওয়া করবো। মা স্নান করছে, আমি একা একা কীভাবে খাই, মাও খায়নি সকাল থেকে, মাও খেয়েছে ওই চা, শুধু চা খেয়েছে। হ্যাঁ, তো এখন যেহেতু বাজে ঘড়ি আড়াইটে, সবারই খিদা লেগে গেছে, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবার বাড়ি যাবো। কিন্তু আজকে বাড়িতে আবার অনুষ্ঠান আছে। বাড়িতে হচ্ছে আমাদের বাড়িতে যে ভোগড়াগুলো, ভোগড়াগের হচ্ছে কি অষ্টমঙ্গল আজকে কীর্তন হবে, তো সেই জন্য বাড়ি যেতে লাগবে। টেপি আর আমার ভুলকুকে বাড়ি নিয়ে যাব, বাড়ি না নিয়ে গেলে এখানে আবার কে দেখবে, তো সেই জন্য কিন্তু বাড়ি নিয়ে যাবো। মা যে ব্যস্ত দেখতেছি, মানে কাজ করে তাল পাচ্ছে না, বাবা ওদিকে কাজ করছে, ইয়ে করতেছে, কলপাটটা টিন দিয়ে ঘিরে দিতেছে। তো চলো মা আসুক, তো খাওয়া দাওয়া করবো, তারপরে কথা হচ্ছে। সারাদিনও সকাল থেকে আর তোমাদের সঙ্গে কথা বলার কোনো সময় পাইনি, এত ব্যস্ত ছিলাম। তো কি বলতো, ওই টেপিটা শুধু চিল্লাচ্ছে, খাওয়া হয়নি, ও তো ছেড়ে দেওয়া থাকে, এখানে এসে বাধা পড়ে গেছে, সেজন্য কলা পাতা কেটে দিলাম। এই যে কলা পাতা খাচ্ছে। তুমি একটা কলা পাতা দিয়েছিলাম, ওটা খেয়ে নিয়েছিল। আমার ম্যামা করতেছে, যে আরও দিলাম। আমার ভুলকু শোনা কই, এ যে ঘুমাইতেছে ভুলকু, ভুলকু ভোলা থেকে ভুলকু, আদরের নাম আমার ভুলকু। এটা আমার ভুলকু। ভুলকুটা না সকালবেলা হারাইছিল, আমার তো সেই চিনতে কোথায় গেলো, একবার রাস্তা চলে গেছিলো, আমি রাস্তা থেকে নিয়ে আসলাম। তারপরে এখন আবার দেখি নাই, মা বলতেছে তোর ছাগলের বাচ্চা কই, দেখি এখন নাই। খুঁজতে খুঁজতে তারপরে দেখি একটা এই বাড়িতে ধানের বস্তা আছে, ধানের বস্তার নিচে ছোট্ট একটু ফাঁকা আছে, ওখানে ছিল, ওখানে যে ভুলকুটা ওখানে ছিল। কি সুন্দর ফুটতে হয়েছে, ফুটফুটে ভুলকু একেবারে দুধ খেয়ে দেখো পেটটা একদম টিসটিসা করেছে। ভুলকু এখনো নামও নামও জানে না ওর নাম ভুলকু। যখন ডাকতে থাকবো ডাকতে থাকবো ওকে আদর করবো, তখন বুঝতে পারবে যে ওর নাম ভুলকু। চলো এখন খাওয়া দাওয়া করবো।
যে কলের পাড় ঘেরা হয়ে গেল টিন দিয়ে, গোয়াল ঘর এখন ঘিরবে বাবা। দেখি পূজারি এসছে, পূজারিকে কালকে নিরামিষ খাওয়া হয়েছে। থাক থাক মুই তুলি মেলে থাক। আর এই যে এখন ওই যে গোয়াল ঘরে কাজ হচ্ছে।
তো বাবা মার স্নান হলো, তিনজনে বসে পড়েছে খাওয়ার জন্য। তো বাড়িতে এত মানে কত আমি যে মাংস রান্না করি, বাড়িতে দেখতেও মাংসের তরকারি দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়, কিন্তু জানি না আজকে এরকম হয়ে গেছে কেন, মাংসের তরকারি একদম খারাপ হয়ে গেছে। তো এখন বিকেলবেলা দেখো মাথা কি চুলকাচ্ছে, খোসলা হয়ে গেছে, মানে খুশকি, আমরা খোসলা বলি। তো দেবার বাবা চা করলো, চাটা খেয়ে সন্ধ্যাবেলা এই যে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে শুধু ঘরটা খুললাম, খুলে এখন দেখো জামাও চেঞ্জ করিনি। তো বিছানার চাদরটা আগে তুলে নিচ্ছি, আর দেখো গায়ে দেওয়া কম্বলটা ওই একটা চাদর দিয়ে ঢেকে রেখে গেছি। তো ওই চাদরটাও এখন খুলবো, খুলে বিছানার চাদরটা পাল্টে নেব। যেহেতু কী বলতো দুই দিন তিন দিন ধরে ঘরটা বন্ধ, মানে বিছানার চাদর টাদর এই টিক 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 ইয়ে করে দিয়েছিল, ধুলা টুলা ঢুকে, সেজন্য বিছানার চাদরটা না পাল্টালে রাতে আর ঘুম আসবে না। সেই জন্য আগে এসেই আগে আমি বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। তো আসার আগে আগে দাদাকে খেতে দিয়ে দিয়েছিলাম, দাদা ঘুমিয়েছিল সারাদিন, আজকে ঘুম পেড়েছিল। তো দোকান টোকান আজকে একদম বন্ধ, বলছে যে আজকে আমি সারাদিন ঘুমাবো, কেউ আমাকে ডাকবে না। তো সারাদিনই আজকে ঘুমিয়েছিল। সকালবেলা ওই বাঁধাকপির ঘন্ট দিয়ে ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। তো আসার আগে আগে দাদা বলছে যে ভাত দিয়ে খাই, তো ভাত দিয়েছিলাম শুধু মাংসের তরকারি দিয়ে। বলছে যে এরকম কেমন এমন কেন হয়েছে মাংসের তরকারি, মানে মুখে দেওয়া যাচ্ছে না, এতটাই তিতকু তিতকু লাগছে, মানে তিতা তিতা লাগছে। ওই জন্যে মানে কি বলতো, আমিও তো প্রথমে বুঝতে পারিনি, প্রথমে ভেবেছিলাম যে বড় কড়াইয়ে রান্না করছি সেই জন্য ওরকম হলো নাকি। তো আমাদের বাড়িতেও কিন্তু আমি হচ্ছে কি ওই এক কেজির থেকে বেশি মাংস রান্না করেছিলাম যখন আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়, মনে করো কি ভাদ্র মাসে সবাইকে নিমন্ত্রণ দিয়ে খাওয়ানো হয় বা জামাই ষষ্ঠী, মানে অনেক ধরনের অনুষ্ঠান হয়, তো তখন রান্না করেছিলাম একদিন, তখন কিন্তু ওরকম হয়নি। সেই দিন ছিল এক কেজির বেশি মাংস ছিল, সেই দিন রান্না করেছিলাম, সেই দিন দারুণ টেস্টি হয়েছিল। কিন্তু আজকে এইরকমটা হওয়ার কারণ একমাত্র হচ্ছে কি ওই মাছ ভাজার তেলগুলো দেওয়ার কারণ, আর হচ্ছে কি সাদা তেল দিয়েছিলাম মাংসের তরকারিতে, সেই কারণে আজকে মাংসের তরকারি একদম জঘন্য হয়েছিল, মানে মুখে দেওয়া যাচ্ছিল না, নিজেকেও কেমন একটা লাগছিল। যাই হোক দেখো বিছানার চাদরটা পাল্টে নিলাম। রাত্রি হয়ে গেছে তো জানালা টানালা আর খুলবো না। তো বাইরে আবার কি হচ্ছে, বাইরে একটু পরে কীর্তন শুরু হয়ে যাবে। দেবা তো এসেই ওর বন্ধু বান্ধবীর সঙ্গে খেলা চালু করে দিয়েছে। তোমাদেরকে এখনই দেখাবো, জামাটা চেঞ্জ করে নিয়ে তারপরে যাবো ওই ঘরে। তো দেখো ওই ঘরে চলে আসলাম। এই ঘরে এসে দেখি এক কড়াই হচ্ছে খিচুড়ি হয়ে গেছে, আর এক কড়াই বসিয়ে দিয়েছে। আমরা এসে দেখি সবাই চলে এসেছে। এই দেখো দেবা একাই একাই চন্দনে ফোঁটা দিচ্ছে, ও সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে, ওকে কেউ দিয়ে দিচ্ছে না জন্য ও একাই একাই দিচ্ছে। আর এমন ফোঁটা দেওয়ার তাল দেখো, মানে কোথায় কোথায় দিয়ে দেবে তার কোনো ঠিক নেই। এই কাকির একদম চোখে টোখে দিয়ে দিয়েছিল, এখন আমাকে দিয়ে দিচ্ছে। ওর ডিউটি হচ্ছে কীর্তন হলে ডিউটি হচ্ছে ওর ফোঁটা দেওয়ানোর ডিউটি।
যাই হোক, সবাইকে ফোঁটা দিয়ে দিয়েছে। এই যে আমার আর এক যাকে দিয়ে দিয়েছে, মানে এত বেশি করে দিয়ে দিয়েছে, সিঁদুরে ফোঁটা টোটা সব ঢেকে দিয়েছে, আমারও ফোঁটা ঢেকে দিয়ে দিয়েছে, তাই হাসছে ওখানে, দেখো কীভাবে দিয়ে দিয়েছে ফোঁটা। যাই হোক, এক কড়াই খিচুড়ি হয়ে গেছে, আর এক কড়াই বসিয়ে দিয়েছে। একটু পরে হচ্ছে কি কীর্তন শুরু হয়ে যাবে।
হলুদ দিয়ে নিয়ে এলাম।
বেশিক্ষণ কীর্তন হবে না, শুধু এক নাম ওই হরে কৃষ্ণ হবে।
কি চাল? আতপ চাল,
যেহেতু আজকে অষ্টমঙ্গলা, অষ্টমঙ্গলাটা নিয়মে করতে লাগে সেই জন্য।
ওই ইয়ে চালগুলি।
দেখো কীর্তন চালু হয়ে গেছে কিন্তু এদিকে বাড়ির বাইরে। তো কীর্তন শেষ হয়ে গেলে তারপরে প্রসাদ খাওয়া আবার চালু হয়ে যাবে। এই দেখো কত লোক চলে এসছে, সবাই মিলে এখন প্রসাদ খাবে। আমরা রাতে রান্না বান্না করবো না, যেহেতু এখানে খিচুড়ি হচ্ছে, আর বাড়িতে ওই তরকারি পাতি সব ছিল, মাছের ঝোল মাংসের ঝোল, আর খাওয়া দাওয়া করিনি। বললাম যে বাড়িতে আজকে অনুষ্ঠান আছে, খিচুড়ি খাওয়া হবে, সেই জন্য ওই বাড়িতেও আর খেয়ে আসিনি, চা খেয়ে চলে এসেছিলাম। তো দেখো এগুলো অনেকক্ষণ আগে নামিয়ে নিয়েছিল, সেই জন্য একটু টাইট টাইট হয়ে গেছে। খিচুড়িগুলো কিন্তু ভালোই টেস্টি হয়েছিল। তো এই যে খিচুড়ি নামিয়ে নিল বালতির মধ্যে, আর এক কড়াই এখনও হতেই চলেছে। একদম অন্ধকার ঘুটঘুটে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো সবাই খিচুড়ি খেয়ে চলে গেছে, এখন দেবা খাচ্ছে, তারপর আমরা খাবো। তো আজকের জন্য এখানে টাটা।
দেখ না।